আমরা এখন দাঁড়িয়ে আছি প্রাচীন ঐতিহ্যের পানাম সিটি। এখন পর্যন্ত টিকে রয়েছে কিছু ভবন, আর কিছু ভবন হারিয়ে গেছে কালের বিবর্তনে, ধ্বংস হয়ে গেছে।
রাজধানী ঢাকা থেকে তিরিশ কিলোমিটার দক্ষিণ পূর্বে এই পানাম নগরের অবস্থান। হাজার বছরের প্রাচীন নগর সুবর্ণগ্রাম ছিল পূর্ব বাংলার অন্যতম রাজধানী ও নদী বন্দর। এখনও যেগুলো ভবন ভালো আছে, দেখুন সে ভবনগুলো ভেঙে যাচ্ছে এবং আস্তে আস্তে বিলীন হয়ে যাচ্ছে এই পানাম সিটি। এই হাজার বছরের ঐতিহ্য দেখতে হাজার হাজার পর্যটক প্রতিদিন ভিড় জমায় এই পানাম সিটিতে। হ্যাঁ, বিদেশি পর্যটকও এখানে আসে।
এখানে মোট বাহান্নটি বাড়ি এখনো ভালো রয়েছে। এখানে যতগুলো বাড়ি রয়েছে, বাড়িগুলো উচ্চতা একতলা থেকে তিনতলা পর্যন্ত হয়ে থাকে।
সোনা বধূর মুখের হাসি যেন পূর্ণিমা শশী, সোনা বধূর মুখের হাসি যেন পূর্ণিমা শশী, হাসিতে হইলাম পাগল, হাসিতে হইলাম পাগল, ঘরে থাকে মনে তো মানে না, দিলে তো বোঝে না, মনে তো মানে না।